জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সুধী ভক্তজন, আমার puran path চ্যানেলে আপনাদের স্বাগত এবং যথাস্থানে প্রণাম জানাই। srisachitanayastakam. উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসিত নিরবধি ভাব বিদেহম ত্রিভুবন পাবন কৃপায়া লেশং তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম। অর্থ, যার উজ্জ্বল বরণ, গৌরবর্ণ সুন্দর দেহখানি নিরবধি অসীম ভাবসমূহে বিশেষ রূপে উপচিত হয়ে শোভা পাচ্ছে, যার কৃপা ত্রিলোক পবিত্র করে, সেই শ্রী শচীতনয়কে প্রণাম করি। গদগদ অন্তর ভাব বিকারং দুর্জন তর্জন নাদ বিলাসম ভব ভয় ভঞ্জন কারণ করুণং তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম। অর্থ, যার বাক্য গদগদ অন্তর্ভাব বিকারে দ্রবীভূত, যার হুঙ্কারে দুর্জনগণ ভীত হয়, যার করুণা সংসার ভীতি খণ্ডন করে, সেই শ্রী শচীতনয়কে প্রণাম করি। অরুণাম্বরধর চারু কপোলং ইন্দু বিনিন্দিত নখচয় রুচিরম জল্পিত নিজ গুণ নাম বিনোদং তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম। অর্থ, যার পরিধানে অরুণ বসন, যার সুন্দর গণ্ডদেশ ও নখকান্তি চন্দ্রকে নিন্দা করে, যিনি নিজের নাম গুণ ও লীলা কীর্তন করেন অথবা নিজ নাম গুণকীর্তনে উল্লসিত হন, সেই শ্রী শচীতনয়কে প্রণাম করি। বিগলিত নয়ন কমল জলধারং ভূষণ নবরস ভাব বিকারম গতি অতি মন্থর নৃত্য বিলাসং তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম। অর্থ, যার নয়নপদ্ম থেকে জলধারা বিগলিত হচ্ছে, নবনব অপ্রাকৃত রসাস্বাদজনিত ভাব বিকারসমূহ যার ভূষণ, যার গমন অতি ধীর, যার নৃত্য বিচিত্র, সেই শ্রী শচীতনয়কে প্রণাম করি। চঞ্চল চারু চরণ গতি রুচিরং মঞ্জির রঞ্জিত পদযুগ মধুরম চন্দ্র বিনিন্দিত শীতল বদনং তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম। অর্থ, যার চঞ্চল পদের গমনভঙ্গি মনোহর, নূপুর যার পদদ্বয়ের শোভা সম্পাদক করছে, যার বদন চন্দ্র অপেক্ষা শীতল, সেই শ্রী শচীতনয়কে প্রণাম করি।
ধৃতকোটি ডোর কমণ্ডলু দণ্ডং দিব্য কলেবর মুণ্ডিত মুণ্ডং দুর্জন কলমশ খণ্ডন দণ্ডং তং প্রণমামি চ শ্রী সচিতনয়ম। অর্থ, কোটিদেশে ডোর, হস্তে দণ্ড, কমণ্ডলু প্রভৃতি ভূষণে বিভূষিত যার দিব্য কলেবর, মস্তক মুণ্ডিত, যার দণ্ড দুর্জনগণের পাপ খণ্ডনের জন্য, সেই শ্রী শচীতনয়কে প্রণাম করি।
ভূষণ ভুরজ অলকাবলিতং কম্পিত বিম্বাধরবর রুচিরম মলয়জ বিরচিত উজ্জ্বল তিলকং তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম।
অর্থ, ধরণীর ধূলি নির্মিত অলকাসমূহ যার ভূষণ, যার বিম্ব ফলের মতো অধর কম্পিত হচ্ছে, যার ললাটে উজ্জ্বল মলয়জ চন্দনের তিলক শোভা পাচ্ছে, সেই শ্রী শচীতনয়কে প্রণাম করি।
নিন্দিত অরুণ কমলদল লোচনং আজানুলম্বিত শ্রীভুজ যুগলম কলেবর কৈশোর নর্তক বেশং তং প্রণমামি চ শ্রী সচিতনয়ম।
অর্থ, যার নেত্রযুগল রক্তপদ্মের পত্রতুল্য, বাহুযুগল জানুদেশ পর্যন্ত বিলম্বিত, কিশোর শরীর, নর্তক বেশ, সেই শ্রী শচীতনয়কে প্রণাম করি। আসুন একবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।